এনসিপির পদযাত্রার সমাবেশ স্থলে এনসিপির স্থানীয় নেতাকর্মীরা বক্তব্য দেওয়ার সময় হঠাৎই জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ।
হাসনাত আব্দুল্লাহকে নিরাপদে নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
জি জি ওগুলো সব আমরা
আজকে জুলাই পদযাত্রার একটা ই ছিল, আজকেও জামালপুরে ছিল ধারাবাহিকভাবে। তো অনুষ্ঠান শেষ হওয়ার পরে অতর্কিত হামলা চলে আমার উপর।
কি জুলাই সন্ত্রাসীরা আছো কেমন? এই টুকটাক গণপিটুনি এইসব দেখে এত ভয় পেলে চলবে? এ তো ট্রেইলার মাত্র, সিনেমা তো পুরোই বাকি।
এবার জামালপুরে NCP এর পদযাত্রায় জনগণের তোপের মুখে পড়ে হাসনাত আব্দুল্লাহ সহ NCP এর নেতাকর্মীরা। এনসিপির পদযাত্রাকে ঘিরে সারা দেশ জুড়ে তাদের উপর হামলা করেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন। তেমনিভাবে জামালপুরে হাসনাত আব্দুল্লাহর গাড়ি আটকে তাকে গণধোলাই দেওয়ার চেষ্টা করছে ছাত্রলীগ সহ সাধারণ জনতা। এক পর্যায়ে পুলিশ প্রশাসনের সাহায্যে সেখান থেকে বেঁচে ফিরেন তিনি।
মায়ের তো আপনারাই খাবেন। আগে যখন ওই যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি, আর এখন তো আমজনতার কাতারে চলে আসছেন। আর রাজনীতিবিদ না হতে যাচ্ছেন, দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন, দুই চারবার হচ্ছে এরকম কেলা নিয়ে না খেলে তো হতে পারবেন না।
এছাড়াও জামালপুরে পদযাত্রা শেষে NCP নেতাকর্মীদের উপর হামলা করেছে আওয়ামী লীগ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে আহত হয়েছে একজন NCP এর নেতাকর্মী। দেশের রাজনৈতিক দলের নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ জনগণ বলছে, NCP নামক দলটি দেশে চাঁদাবাজি, লুটপাটে স্বর্গ তৈরি করেছে।
শেখ হাসিনা সরকার যেরকমই থাকুক, একবারে বছরের শুরুতে আমরা বইটা হাতে পেয়েছি। এই সমন্বয়কদের চাঁদাবাজির কারণে, এদের কমিশন বাণিজ্যের কারণে আমাদের সন্তানরা বছরের অর্ধেক সময় গেলেও পাঠ্যপুস্তক পায়নি। আসিফ মাহমুদ, মাহফুজ আলম এই ধরনের চাঁদাবাজি, এই ধরনের লুটপাট, বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য এগুলোর সঙ্গে জড়িত। আজকে সমন্বয়ক নামের যে চাঁদাবাজি দেখছেন, ইউনূস স্যারকে বলছি, আপনার আশকারা পেয়ে এই সমন্বয়ক নামের দুর্বৃত্তগুলো আজকে আপনাকে অসম্মানিত করছে।